এই পথ যদি না শেষ হয়, এটি শুধু একটি গান নয়, এটা এক টুকরো আবেগ, এক যুগের রোমান্স। এই গানের চিত্রায়নে শুধু উত্তম আর সুচিত্রা নেই, আছেন এক ক্যামেরার জাদুকর, যার চোখে জন্ম নেয় টাইমলেস সিনেমা। তিনি ছিলেন সেই শিল্পী যিনি আলো ছায়ায় কবিতা লিখতেন। এক একটা দৃশ্য ছিল যেন স্তবক, আর বাংলা সিনেমার পর্দা ছিল তার ক্যানভাস। অজয় কর সেই মানুষ যার হাত ধরে বাংলা ছবি পৌঁছেছিল এক নতুন উচ্চতায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে তিনি শুধুমাত্র চলচ্চিত্র নির্মাতা নন, বরং হয়ে উঠেছিলেন বাংলা রূপলী পর্দার কবি। আসুন এই তথ্যচিত্রে জেনে নিন চলচ্চিত্র পরিচালক ও সিনেমাটোগ্রাফার অজয় করের জীবন কাহিনী। অজয় কর ছিলেন একজন বিখ্যাত বাঙালি চিত্র পরিচালক ও দুর্দান্ত সিনেমাটোগ্রাফার। তিনি সপ্তপদী, হারানো সুর ইত্যাদির মতো বেশ কিছু কালজয়ী সিনেমা যেমন নির্মাণ করেছিলেন, তেমনই সিনেমাটোগ্রাফার হিসাবে বহু পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র ও কিছু তথ্যচিত্রের শুটিংও করেছিলেন। সিনেমা পরিচালনার ক্ষেত্রে তিনি গতানুগতিক ভাবনার বাইরে গিয়ে নানা রকম নতুন পদ্ধতির প্রয়োগ করেন। এছাড়া উত্তম সুচিত্রার মতো রোম্যান্টিক হিট জুটিকে তিনি অভিনবভাবে নিজের সিনেমায় উপস্থাপিত করেছিলেন। চিত্র পরিচালনার পাশাপাশি ফটোগ্রাফির ক্ষেত্রে ছিল তার নিজস্ব মুন্সিয়ানা। তার পরিচালিত চলচ্চিত্রে রয়েছে অসাধারণ ক্যামেরার কাজ, শক্তিশালী চিত্রনাট্য ও সঠিক কাস্টিং, যা দর্শককে মুগ্ধ করেছিল এবং সমালোচকদের প্রশংসাও পেয়েছিল। 1914 সালের 27শে মার্চ ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির কলকাতায় অজয় করের জন্ম হয়। তার বাবার নাম ডাক্তার প্রমোদচন্দ্র কর ও মায়ের নাম সুহাসিনী কর। তার বাবা ছিলেন রেলের ডাক্তার। তাঁদের আদি নিবাস ছিল পূর্ববঙ্গের ঢাকা জেলার তেঘরিয়া গ্রাম। তাঁরা মোট ৮ ভাই বোন ছিলেন। তাঁর প্রকৃত নাম ছিল অচ্যুতানন্দ কর, তবে তাঁর এই নাম পরিবর্তনের কোনো কারণ জানা যায়নি। তাঁর স্ত্রীর নাম গৌরী কর ও মেয়ের নাম কৃষ্ণা কর। বাবা প্রমোদচন্দ্রের বদলির চাকরির সুবাদে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে অজয় করের শৈশব কেটেছিল। পরে তাঁকে ও তাঁর ভাইদের পড়াশোনার জন্য মামাবাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। 1927 সালে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষা পাশ করেন। তারপর তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ভর্তি হলেও তা শেষ করা হয়নি। ছোটবেলা থেকেই অজয় করের ফটোগ্রাফির প্রতি তীব্র আগ্রহ ছিল, তাই কলেজ ছেড়ে তিনি পেশাদারি ফটোগ্রাফি শুরু করেন ও পরবর্তীকালে সিনেমাটোগ্রাফির কাজ করেন।
1932 সালে মামা সতীশ ঘোষের সাহায্যে ম্যাডান থিয়েটারের ক্যামেরাম্যান যতীন দাসের সঙ্গে অজয় করের পরিচয় হয়। যতীন দাসের সুপারিশে তিনি 1933 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রসেসিং ল্যাবরেটরিতে কাজ পান। পরে 1935 সালে তিনি যতীন দাসের সহকারী ফটোগ্রাফার হিসাবে কাজ শুরু করেন। 1938 সালে কলকাতার ইন্দ্রপুরী স্টুডিওতে একজন সিনেমাটোগ্রাফার হিসাবে কাজ শুরু করেন অজয় কর। তিনি সিনেমাটোগ্রাফার হিসাবে শুধু প্রচলিত ধারণা নয়, বরং নতুন শৈল্পিক ভাবনার প্রয়োগও করতেন। তিনি হলিউড সিনেমার বিখ্যাত ক্যামেরাম্যানদের কাজ ও বিদেশি নানা পত্রিকার ফটোগ্রাফ খুঁটিয়ে পর্যবেক্ষণ করতেন। মাত্র 25 বছর বয়সে তিনি চারু রায়ের পথিক সিনেমাতে প্রথম স্বাধীন ফটোগ্রাফার হিসাবে কাজ করেন। তারপর তিনি দেবকী বসু, সত্যেন বসু, হেমেন গুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের মতো পরিচালকদের সিনেমাতেও সিনেমাটোগ্রাফার হিসাবে কাজ করেছিলেন। অজয় কর সব্যসাচী গোষ্ঠীর পরিচালক হিসাবে তৈরি করেন অনন্যা সিনেমাটি, যা 1949 সালে মুক্তি পায়। অজয় কর ছাড়াও এই গোষ্ঠীর সদস্য ছিলেন কানন দেবী ও বিনয় চট্টোপাধ্যায়। এককভাবে পরিচালিত তাঁর প্রথম ছবি বামুনের মেয়ে 1949 সালে মুক্তি পায়। অজয় কর চিত্র পরিচালনার ক্ষেত্রে পাশ্চাত্য সিনেমা ও পাশ্চাত্যের সাহিত্য দ্বারা কিছুটা প্রভাবিত হলেও তা কখনোই পুরোপুরি অনুকরণ করতেন না। Hollywood cinema the Hound of the বাস্কারভিলসের সঙ্গে নিজস্ব চলচ্চিত্র ভাবনা ও শৈল্পিক কৌশলকে যুক্ত করে পরিচালনা করেন জিঘাংসা সিনেমাটি, যা 1951 সালে মুক্তি পেয়েছিল। এই সিনেমাই অজয় করকে প্রথম পরিচালক হিসাবে জনপ্রিয়তা এনে দেয়। এটি রহস্য রোমাঞ্চে ঘেরা প্রথম বাংলা ছবি, যা বাণিজ্যিক দিক থেকে দারুণ সফল হয়েছিল। হলিউডের চিত্র পরিচালকদের মধ্যে অ্যালফ্রেড হিচকক ছিলেন অজয়ের প্রিয় পরিচালক। ডিটেকটিভ সিনেমা তৈরি করার ক্ষেত্রে অজয় কর হিচকককেই অনুসরণ করতেন। অ্যালফ্রেড হিচককের রোপ সিনেমাটি তিনি খুবই ভালোবাসতেন। তিনি মাদ্রাজে গিয়ে সিনেমাটোগ্রাফার হিসেবে 1952 সালে পল্লীতরু নামক তামিল ও ভাইয়ারি ভামা নামক তেলেগু ছবিতে কাজ করেন। এরপর বোম্বাইয়ে 1953 সাল থেকে 1954 সাল পর্যন্ত কাজ করেন। সেই সময় গুরুদত্তের সঙ্গে শৈলাভ ও হেমেন গুপ্তের সঙ্গে কস্তি সিনেমাতে কাজ করেন। এরপর তিনি কলকাতায় ফিরে এসে চলচ্চিত্র পরিচালনায় মন দেন। তৈরি করেন জনপ্রিয় সিনেমা শ্যামলী, হারানো সুর, সপ্তপদী, সাত পাকে বাঁধা, বর্ণালী, কাঁচ কাটা হিরে ইত্যাদি। অজয় করের সপ্তপদী, দর্পচূর্ণ, গৃহপ্রবেশ, হারানো সুর এইগুলোতে উত্তম সুচিত্রার অভিনয়ের পাশাপাশি এই সিনেমাগুলির অসাধারণ চিত্রনাট্য, ক্যামেরার কাজ, কাহিনী দর্শকের পক্ষে সহজে ভোলা সম্ভব নয়।
উত্তম কুমারের সঙ্গে অজয় কর আলোছায়া প্রোডাকশন তৈরি করেন। সেই প্রোডাকশন হাউস থেকেই মুক্তি পায় বাংলা সিনেমা জগতের অন্যতম সেরা ছবি হারানো সুর। সালটা 1957। অজয় কর ছিলেন এই সিনেমার পরিচালক ও ফটোগ্রাফার। হারানো সুর 1942 সালের অস্কার মনোনীত সিনেমা র্যান্ডাম হারভেস্টের অনুসরণে তৈরি করেছিলেন। এরপর তিনি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস সপ্তপদীর উপর ভিত্তি করে তৈরি করেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় ব্লকবাস্টার সিনেমা সপ্তপদী। মূলত এই চলচ্চিত্রের জন্যই অজয় কর বাংলা সিনেমা জগতে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। সিনেমার এই পথ যদি না শেষ হয় গানে তিনি সুন্দরভাবে ব্যাক প্রজেকশন পদ্ধতির ব্যবহার করেছিলেন। অনেকে অজয় করের এই কাজ দেখে তাকে বাংলা সিনেমার ব্যাক প্রজেকশন পদ্ধতির জনক বলেও অভিহিত করেন। তাঁর পরিচালিত সিনেমাগুলিতে সিনেমাটিক এক্সেলেন্সের প্রয়োগ লক্ষ্য করা যায়। এক কথায় বাংলা সিনেমায় তিনি বিপ্লব ঘটিয়েছিলেন। কাজের পাশাপাশি সহকর্মীদের সাথেও তার মধুর সম্পর্ক ছিল। প্রণয় পাশা ছবিতে অভিনয়ের পর সুচিত্রা সেন অবসর নিয়েছিলেন। যদিও অজয় করের সিনেমায় নিজের বয়সোচিত চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তুত ছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। নিজের সিনেমায় অভিনয়ের ক্ষেত্রে অজয় কর অভিজ্ঞ অভিনেতাদেরই বেশি প্রাধান্য দিতেন। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন আনন্দপ্রিয় ও শৌখিন মানুষ। নিজের কাজের পাশাপাশি পারিবারিক দায়িত্বও তিনি দক্ষতার সাথে পালন করতেন। এছাড়া অজয় কর ছিলেন সাহিত্যপ্রেমী মানুষ। রবীন্দ্র রচনাবলী, শরৎ রচনাবলী তিনি নিয়মিত পড়তেন। তিনি বেশ কিছু সাহিত্যকেন্দ্রিক সিনেমা তৈরি করেন, যেমন গৃহপ্রবেশ, বড় দিদি, পরিণীতা, মাল্যদান, দত্তা, নৌকাডুবি, বিষবৃক্ষ, সুনবরনারী ইত্যাদি। তার পরিচালিত শেষ সিনেমা মধুবন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ সাহায্যে তৈরি করা হয়েছিল। অজয় কর কিছু সময়ের জন্য পুনের ফিল্ম ইনস্টিটিউটের কয়েকজন চলচ্চিত্র নির্মাতাকেও প্রশিক্ষণ দিয়েছিলেন। এছাড়া মৃণাল সেন, তরুণ মজুমদার, দক্ষিণী চলচ্চিত্রের নির্মাতা CV Sridhar ও PS Ramakrishna Rao এবং বলিউডের অনিল গাঙ্গুলিও তাঁর দ্বারা প্রভাবিত হয়েছিল। অজয় করের মাল্যদান ও সাত পাকে বাঁধা সিনেমা দুটিকে পুনরুদ্ধার করে জাতীয় চলচ্চিত্র সংরক্ষণাগারে সেগুলিকে ডিজিটালভাবে সংরক্ষিত করা হয়েছে। অজয় করের সিনেমাগুলি একদিকে যেমন বাণিজ্যিক দিক থেকে সফলতা পেয়েছিল, আবার ওই সিনেমাগুলিকে বিভিন্ন বিভাগে পুরস্কৃতও করা হয়। যেমন পঞ্চম জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড শোতে হারানো সুর বাংলা ভাষার তৃতীয় সেরা চলচ্চিত্রের জন্য মেরিট সার্টিফিকেট পেয়েছিল। আবার নবম জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড শোতে সপ্তপদী সিনেমা দ্বিতীয় সেরা বাংলা সিনেমা হিসাবে মনোনীত হয়।
এরপর একাদশ জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড শোতে সাত পাকে বাঁধা সিনেমাকে দ্বিতীয় সেরা বাংলা চলচ্চিত্র হিসাবে পুরস্কৃত করা হয়। অষ্টাদশ জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড শোতে বাংলা ভাষার সেরা পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্রের সম্মান পায় অজয় করের মাল্যদান সিনেমাটি। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও তার সিনেমাগুলি জনপ্রিয়তা লাভ করেছিল। মস্কোর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে গ্র্যান্ড প্রিক্সের জন্য 1963 সালে সপ্তপদী সিনেমাটিকে মনোনীত করা হয়। 1971 সালে সেরা আঞ্চলিক চলচ্চিত্র পুরস্কার পায় মাল্যদান সিনেমাটি। পরের বছর বিএফজেতে সেরা ভারতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করে। এছাড়া 2022 সালে আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসবে সপ্তপদী সিনেমাকে বিশেষ সম্মান দেয়া হয়। অন্যদিকে সাত পাকে বাঁধা সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য মস্কো আন্তর্জাতিক ফিল্ম উৎসবে সুচিত্রা সেনকে রূপোর পদক দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। 1985 সালে 25শে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে অজয় করের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।